আজকে করব রুই মাছ। মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার ভালো করে হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। এ দেখো বন্ধুরা, মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। আর এই মাছের সাথে আমি আলু পটল সব একসাথে ভেজে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা ফোড়নে। আর দিচ্ছি এর মধ্যে কিছুটা কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে আছে আদা, জিরে আর কিছুটা পোস্ত। এবার আমি দেবো এর মধ্যে সামান্য পরিমাণ জল। এবার দেবো এর মধ্যে লবণ, দিচ্ছি হলুদ। এবার আগের থেকে ভেজে রাখা আলু পটল দিয়ে দেবো। এবার সবকিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার দিচ্ছি এর মধ্যে কিছুটা চিনি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছ।
আর ঘড়িতে কোথায় ঝুলাবো? ঘড়িতে কোথায় ঝুলাবো?
আমি কিছুটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে ভেজে নিয়েছিলাম, এবার সেগুলো আমি ছুড়ে দেবো। এগুলো কালো হয়েছে কারণ মাছ ভেজে পটল ভেজে তারপরে আমি পেঁয়াজগুলো যেহেতু ভেজেছি তাই এগুলো এরকম কালো হয়ে গেছে। পেঁয়াজগুলোকে ভালো করে চারি সাইডে মিশিয়ে দেবো। আর আলুগুলো নরম হয়ে গেছে। এবারে আমি দেবো এর মধ্যে এক চামচ গরম মশলা। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর তরকারিটা কত সুন্দর কালার হয়েছে দেখো। আর তোমরা এভাবে রান্না করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো।